এবং জানি অনেকটা দিন পরে হচ্ছে, কিন্তু যে উপলক্ষে অনুষ্ঠান বিজয়া সম্মিলনী, তাই সবাইকে অনেক দেরিতে আজ দেখা হলো, তাই বিজয়ের শুভেচ্ছা জানাতে বাধ্য হলাম।
একদমই। শুভ সন্ধ্যা সকলকে। শতরূপা মহিলা সংঘের দুর্গাপুজোর 30তম বর্ষ এবং সেই জন্যই সেই বিশেষ দিন বিজয়া সম্মিলন। একটা সম্মেলন সৌমিক, যেখানে গান থাকে, কথা থাকে, এবং আমার মনে হয় বিজয়ার সঙ্গে আমাদের প্রত্যেকের স্মৃতি নানান রঙের। আজকে সেরকমই স্মৃতিমধুর কিন্তু হবে এই অনুষ্ঠান। কিন্তু এখনো বেশ কিছু আসন খালি রয়েছে, তার কি হবে?
একদম তাই, আমরা অনেকক্ষণ ধরেই বলছি যে এই শিল্পী, সবাই আমরা শিল্পী, তাই শিল্পীদের আসল উদ্দেশ্যটাই হচ্ছে দর্শকের আসল ভর্তি। তাই সবাইকে বলছি, আপনারা যে যেখানেই থাকুন, আজকের দিনটা আমাদেরকে দিন, চলে আসুন, কারণ শিল্পীরা এই অনুষ্ঠান করে আপনাদের করতালির মাধ্যমে কিন্তু ইন্সপায়ার হয় এবং এই অনুষ্ঠানটা একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারবো আমরা।
একদম,
আর একটা কথা না বললেই নয়, বিশেষ করে ভালো লাগছে, অনেক অনুষ্ঠানই আমরা করি, এই যে মহিলারা মিলে, এতগুলো মহিলারা মিলে, মানে আমার মায়েরা সব মিলে, মা জেঠিমারা মিলে 30টি বছর ধরে এই দুর্গাপুজো করছে, তার জন্য আমাদের তরফ থেকে একটা সাধুবাদ জানাই।
বাহ, একদম
এবং আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এই প্রথম
একদম করতালি হয়ে যাক।
তার জন্য আবার একটা সাধুবাদ জানাই, আপনাদের তরফ থেকে একটা হাততালি।
একদম
আর খুব দীর্ঘ করবো না, কারণ অনুষ্ঠানটা আমরা এমনি লেটে রান করছি, কিন্তু হ্যাঁ, যার একটু দেরি হলেও আশা করি অনুষ্ঠানটা যতক্ষণ চলবে মাতিয়ে দেবো আমরা। প্রথমে নাচ দিয়ে শুরু করব, তারপরে গানে ভুবন ভরিয়ে দেবো পায়ে।
একদম তাই। ঠিক যেমনটা দিয়ে শুরু করলাম, যে খুব দেরিতে হলেও শুরু করা যাক তাহলে। প্রথমেই যে শিল্পীকে ডেকে নেব, সানভি দাস, তার নাচ আমরা দেখব এবং ছন্দে ছন্দে মেতে উঠব। একটু জোরে হাততালি হয়ে যাক সানভির জন্য। The stage is all yours.
একদম একদম আমরা দেখে নিই এই নাচ।